আমি যখন সব সাধনা করেছি আজ থেকে বারো বছর এগারো বছর আগে, তখন এতটা যুগ পরিবর্তন হয়নি। তা মণিকর্ণিকা ঘাটে ডোমকে সেটিং করে একটা লাভারের লাশ ও পেয়েছিল। তা নিয়ে গিয়ে একটা জঙ্গলে ও ওরা একটা যন্ত্রম হয়, সেই যন্ত্রমে সে বডিটাকে শোয়াতে হয়। হুম, তা সেই যন্ত্রমে শু করিয়ে এবার যেইগুলো জিনিসগুলো লাগে, তার খাবার, কারণ, সুরা, মাংস, যেসব জিনিসগুলো লাগে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করেছে। জোগাড় করে তার উপরে নাভিতে, তার এই নাভি চক্রের এখানে বসতে হয়। সব থেকে বড় জিনিস, মেন জিনিস, যে জায়গাটাকে পছন্দ করবে সেইটা যেন ডিস্টারবেন্স না তার তৈরি হয়। এটা কিন্তু চব্বিশ ঘন্টা সাধনা। মানে আমার গুরু ভাইয়ের কাছ থেকে যতটুকু এক্সপিরিয়েন্স নিয়েছি, না যদি করতে পারিস ইনভ্যালিড। ওই বডির মধ্যে যার আত্মা যে মারা গেছে তার প্রাণ সঞ্চার হয়। সে এই ধর নাভিতে বসে আছিস, সে ধর খিঁচে তোর মুখের সামনে এরম চলে আসে।